আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের সকলকে স্বাগতম EduJob Asmaul YouTube চ্যানেলে। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে বা পূর্ণবিন্যাসকৃত সিলেবাসে। ইতিমধ্যেই শিক্ষা মন্ত্রণালয় তোমাদের সেই নোটিশটি দিয়ে জানিয়ে দিয়েছে তোমাদের পরীক্ষা কোন সিলেবাসে হবে। তাই আজকে আমরা নিয়ে চলে আসছি তোমাদের ভূগোল ও পরিবেশ বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস। ভূগোল ও পরিবেশ বিষয়ে সংক্ষিপ্ত সিলেবাসে কি কি অধ্যায় রয়েছে এবং কোন অধ্যায়ের কোনগুলো টপিক রয়েছে এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবে, যাতে আমরা পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে তুমি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। আর আমরা এভাবে সমস্ত বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস একে একে দিয়ে দেবো। তোমরা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে সমস্ত বিষয়ের সমস্ত বিষয়ের সিলেবাস পেয়ে যাবে। তো চলো আমরা প্রথমে দেখে নিই ভূগোল ও পরিবেশ বিষয়ের পরীক্ষা কত নম্বরের হবে। ভূগোল ও পরিবেশ বিষয়ের পরীক্ষা হবে একশো নম্বরের। অধ্যায় রয়েছে প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ। ভূগোল ও পরিবেশ অধ্যায়ের পড়া লাগবে ভূগোলের ধারণা ও পরিবেশের ধারণা, ভূগোলের পরিধি ও শাখা, ভূগোল ও পরিবেশের পাঠের গুরুত্ব। দ্বিতীয় অধ্যায় মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। দ্বিতীয় অধ্যায়ের যে অংশগুলো পড়া লাগবে সেগুলো হলো মহাকাশ ও মহাবিশ্ব, সৌরজগৎ, পৃথিবীর আকার ও আকৃতি, অক্ষরেখা, দ্রাঘিমা রেখা ও গুরুত্বপূর্ণ রেখাসমূহ, পৃথিবীর গতি, আহ্নিক গতি, প্রমাণ ও ফল, বার্ষিক গতি, বার্ষিক গতির ফল, দিবারাত্রির হ্রাস বৃদ্ধি, ঋতু পরিবর্তন। এরপর রয়েছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের যে জিনিসগুলো পড়া লাগবে তোমাদের সেটি হচ্ছে মানচিত্রের ধারণা, গুরুত্ব ও ব্যবহার, স্কেল নির্দেশের পদ্ধতি, মানচিত্রের প্রকারভেদ, মানচিত্রের তথ্যউপাত্ত উপস্থাপনের নিয়মাবলী ও মানচিত্রের প্রচলিত প্রতীক চিহ্নসমূহ, স্থানীয় সময় ও প্রমাণ সময়, স্থানভেদে সময়ের পার্থক্য, মানচিত্রে জিপিএস ও জিআইএস। এরপর রয়েছে তোমাদের চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন। এই অধ্যায়ে পড়া লাগবে যে টপিকগুলো সেগুলো হলো পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন উপাদান, শিলা ও খনিজ। এরপর রয়েছে তোমাদের ভূপৃষ্ঠের পরিবর্তন প্রক্রিয়া, ধীর পরিবর্তন, আকস্মিক পরিবর্তন, ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরি, ভূপৃষ্ঠের ধীর পরিবর্তনের কারণ ও ফলাফল, নদী, নদীর গতি, নদী দ্বারা সৃষ্ট ভূমিরূপ, পৃথিবীর বাহ্যিক গঠন, পর্বত, মালভূমি, সমভূমি। এরপর রয়েছে তোমাদের ষষ্ঠ অধ্যায় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের যে বিষয়গুলো পড়া লাগবে সেগুলো হচ্ছে বায়ুমণ্ডলের ধারণা, সমুদ্র তলদেশের ভূমিরূপ ও সামুদ্রিক সম্পদ, সমুদ্র স্রোত কারণ ও প্রভাব। এরপর রয়েছে জোয়ার ভাটার কারণ ও প্রভাব। এরপর রয়েছে তোমাদের দশম অধ্যায়। দশম অধ্যায় হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক বিবরণ। এই বাংলাদেশের ভৌগোলিক বিবরণ অধ্যায়ের পড়া লাগবে বাংলাদেশের অবস্থান, আয়তন, সীমা, বাংলাদেশের ভূপ্রকৃতি। এরপর রয়েছে তোমাদের বাংলাদেশের প্রধান নদ নদী, নদী ও জলাশয় ভরাটের কারণ, প্রভাব প্রভাব ও প্রতিকার। এরপর রয়েছে জলবায়ু। এরপর রয়েছে তোমাদের চতুর্দশ অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, দুর্যোগ ও বিপর্যয়। পড়া লাগবে হচ্ছে দুর্যোগ ও বিপর্যয়, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বন্যা, খরা, ঘূর্ণিঝড়, নদী ভাঙ্গন, ভূমিকম্প, সুনামি, দুর্যোগ ব্যবস্থাপনা। তো এই অধ্যায়গুলো তোমাদের রয়েছে ভূগোল ও পরিবেশ অধ্যায়ে। এর পরবর্তীতে তোমরা কোন বিষয়ের সিলেবাস চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।